হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড আফটারনুন। এখানে দেখো আমরা মায়ের মন্দিরে চলে এসেছি। মাকে মানে নিয়ে আসা হচ্ছে। মাকে মায়ের যেহেতু দুটো মন্দির, সেখানে এক মন্দির থেকে আরেক মন্দির নিয়ে আসার জন্য মায়ের আর কি পুজো অর্চনা হচ্ছে। তো আস্তে আস্তে মায়ের পাঁঠা বলি পুজো অর্চনা এখানে শুরু হয়ে গেছে। তো এখানে দেখো আমরা ওয়েট করছি মা আসার জন্য। মাকে এই মন্দিরে মানে প্রবেশ করানোর জন্য মা ঢোকানোর আগে মায়ের এখানে সাত পাক ঘুরিয়ে তারপরে মায়ের মন্দির এই মন্দিরটায় প্রবেশ করা হয়। এখানে মায়ের দেখো একটা পিকচারও আছে। তো মানুষের এত ভিড় হয়েছিল যে কি বলবো, দাঁড়ানোর মানে পা ফেলা যাচ্ছিলো না। তো মা যেহেতু মাকে যেহেতু পালকি করে নিয়ে আসা হচ্ছিলো, মানে এটাই আর কি নিয়ম হয়ে আসছে যে মাকে পালকি করে নিয়ে এসে এখানে আর কি ঢোকানো হয়, মানে এই মন্দিরে প্রবেশ করানো হয়। তো দেখো এখানে আর যেহেতু মন্দিরটা এখানে এই বাইরের মন্দিরটা যে রোডের ধারে, তো এখানে খুবই রোড জ্যাম হয়ে গেছিলো, মানুষের যেহেতু ভিড় ছিল। তো আমরা ওয়েট করেছি মায়েরকে দেখানোর জন্য, তো মাকে দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো।
সরে দাঁড়ান। মায়ের রথ আস্তে আস্তে এবার মন্দিরের উপরে উঠবে। প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়াবেন, প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। মায়ের রথ যখন ঘুরবে প্রত্যেকে মাকে স্বাগত জানাবেন উলুধ্বনির মাধ্যমে। দীর্ঘ এক বছর পর আজকের এই দিন, একদিনের জন্য মা এই মন্দিরে আসেন। প্রত্যেকে এবার মন্দিরের উপরে উঠছে, প্রত্যেকে মায়ের রথ মন্দিরের উপরে উঠছে। সবাই মিলে সবাই মিলে মাকে স্বাগত জানান। মা দীর্ঘদিন, দীর্ঘ এক বছর পর আমাদের মন্দিরে উঠছেন। সবাই মিলে একসঙ্গে একসঙ্গে বলো জয় দুর্গা মাইকে, বলো জয় দুর্গা মাইকে, বলো জয় দুর্গা মাইকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। মায়ের রথ চারিদিকে প্রদক্ষিণ করছে, মায়ের রথ চারিদিকে প্রদক্ষিণ করছে। সবাই মিলে, সবাই মিলে বলো জয় দুর্গা মাইকে, বলো জয় দুর্গা মাইকে, বলো জয় দুর্গা মাইকে। মায়ের রথ চারিদিকে প্রদক্ষিণ করছে মন্দিরের চারপাশে।